হ্যালো বন্ধুরা, দেখো আমরা একটা জন্মদিন বাড়ি এসেছি। একটু এই যে বাজে পকোড়া, আর এখানে থামস আপ দিয়েছে। পকোড়া থামস আপ দেওয়ার পরে এখান থেকে এই দেখো একটা ছেলে ছবি তুলছে আর একটা ছেলে কেমনভাবে নাচছে। তারপরে কেক দেখো, এখানে জন্মদিনের কেকটা কাটা হয়ে গেছে। তারপর আমি গেছি, তো কেকটা পিচ পিচ করে নিচ্ছে সবার প্লেটে দেওয়ার জন্য। আর এই যে বাচ্চাটার মা এসছে প্লেট নিয়ে। আর এই যে সব নেমন্তন্ন বাড়ি সব লোকজন বসে রয়েছে। এই যে পকোড়া বাটি বাটি করে সবাই দিচ্ছে, সবাই খাচ্ছে। আর থামস আপ গ্লাসে, তারপর দেখো প্লেট দিয়ে দিয়েছে, গ্লাস দিয়েছে। তারপরে প্রথমে দিল কি বলবো এটা নান দিল, নানের পরে চানা দিল, চানার পরে তোমার ফ্রায়েড রাইস দিল, চিলি চিকেন দিল, তারপরে ডিমের একটা চপ দিয়েছে। তারপরে এই দেখো চারজন করে বসেছি, আমার এই সাইডে একজন, এই ওদিকে দুজন। এইসব ওদের ছবিগুলো একটু দেখালাম। এই দেখো সব খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, চাটনি পাঁপড়, তারপরে একটা।